আমরা সব বাঙালিরাই কিন্তু কম বেশি ভাজা পোড়া পছন্দ করি। তো বিকালের নাস্তাতে আসলে ভাজা পোড়া হলে তার কোনো কথাই নেই। ভাজা পোড়া কিছু বানিয়ে যদি পরিবারের সবাই মিলে একসাথে বসে খাই সেটার মজাই আলাদা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতেই পেয়েছেন আমি পাকোড়া বানিয়েছি। এটা হচ্ছে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি। ছোলার ডালের পাকোড়া আমি বানাবো। আমরা আসলে সবসময় মসুর ডাল দিয়ে পাকোড়া খেয়ে থাকি। আমাদের এদেশে কিন্তু মসুর ডালটা এভেলেবেল পাওয়া যায়, আর ছোলার ডালটা আসলে ওই ধরনের পাওয়া যায় না, মানে খুবই কম। আর খেসারির যে ডালটা আমাদের দেশে সবাই যেটা খায় পাকোড়া, সেটা এখানে একদমই পাওয়া যায় না। তো দেখা যাচ্ছে সবসময় আমরা মসুর ডাল দিয়েই কিন্তু পাকোড়া করে থাকি। আর রোজার মাসে খাই, আর সারা বছর আসলে আমার খুব একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাই। রোজা তো একদম কন্টিনিউ খাই না আমি, মাঝে মধ্যে বানাই আর কি। তো এই তো এটাকে আমি ব্লেন্ড করে নিলাম, প্রায় eighty percent seventy eighty percent blend করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একদমই পানি ছাড়া ব্লেন্ড করেছি। এভাবে ব্লেন্ড করলে কিন্তু আসলে বানাতে খুবই দারুণ হয়। আর এখানে ক্যামেরাটা ধরেছিল আমার ছেলে, ওই কারণে একটু নড়ছিল। আর পাকোড়াটার বিশেষত্ব হচ্ছে আমি পাকোড়াটার মধ্যে কোনো মশলাই দিব না, শুধু দেখেছেন পেঁয়াজ কুচি, একটু লবণ পরিমাণ মতো, একটু হলুদ, একটু মরিচ, আর কাঁচা মরিচ দিলে গুঁড়া মরিচেরও দরকার হয় না। এটাতে যদি কোনো মশলা ইউজ করি তাহলে ফ্লেভারটা মানে একদম অ্যাকুরেট যে ফ্লেভার আসে ওটা কিন্তু আসে না। আমি এখানে কখনোই কোনো মশলা ইউজ করি না, জাস্ট একটু হলুদ, মরিচ আর পেঁয়াজ, পেঁয়াজ তো দিয়ে দেয় সবাই, আর একটু লবণ দিয়ে। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এভাবে দেখেন একদম গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হলে কিন্তু পাকোড়াটা একদম মুচমুচে হয়, আর যদি তেলটা ঠান্ডা থাকে খুব একটা মুচমুচে হয় না। তো এই তো আস্তে জালে দিয়ে রেখেছিলাম, একদমই কিন্তু পাকোড়াটা মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আমি সব সময় কিন্তু ভাজা পোড়া ছুরি দিয়ে উল্টাই, কে কীভাবে উল্টান একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এভাবে ইজি লাগে, সব সময় আমি এভাবে ছুরি দিয়ে উল্টাই। আমি কখনো খুন্তি বা কখনো চামচ দিয়ে আমি উল্টাই না, আমার কাছে এভাবে উল্টাতে ভালো লাগে। অনেকে আবার কাঁটা চামচ দিয়ে করে, কাঁটা চামচ তো আবার ছোট দেখা যাচ্ছে, হাতের মধ্যে তেলের ছিটা পড়তে পারে, আবার আগুনের তাপও লাগতে পারে। এক পাশ উল্টিয়ে আমি আবার কিছুক্ষণ ওয়েট করব। আসলে সবাই তো আমরা কম বেশি জানি পাকোড়াটা কিভাবে করে, তাও একটু রেসিপি শেয়ার করলাম আর কি, আমি যেভাবে করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করে যাবেন, সুন্দর একটা মন্তব্য রেখে যাবেন, আপনাদের মন্তব্যের আশায় থাকবো। এখন এই তো পাকোড়াগুলো হয়ে যাওয়ার পর আমি একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে টিস্যু পেতে দিয়েছি। একে একে পাকোড়াগুলো সবগুলো উঠিয়ে নিব। টিস্যুতে দিলে যে তেলটা থাকে অবশিষ্ট তেলটা টিস্যুতে টেনে নিয়ে নিবে। বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে পরিবেশনের পালা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।